আশা করছি সবাই ভালো আছেন। তো গতকালের যে আমরা হোম ডিপো থেকে জিনিসপত্র আনলাম আমাদের ফ্রন্ট ইয়ার্ডে একটু ডেকোরেশন করতে, একটু কাজের জন্য ডেকোরেশন, তো সেটা নিয়ে আমরা বাসায় চলে আসলাম। তো একটা পর্বের মধ্যে আমি সব কিছু দেই নাই, তাহলে ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর এর জন্যই আসলে আপনাদের সাথে তারপরের ব্যাপারটা, পরের ভিডিওটা আসলে শেয়ার করছি যে কিভাবে আসলে আমরা কাজটা করলাম, কাজটাকে আসলে সহজ ছিল না কঠিন ছিল, আর কি কি লাস্ট মোমেন্টে আমরা কি কি গাছ কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। আর আমি গাছপালার সাথে আরও মাটিও নিয়ে আসলাম দুই বস্তা, যেহেতু ফুল গাছ কিনলাম তো মাটি তো লাগবেই গার্ডেনে সেটা লাগাতে। আর এখানে মাটি খুঁড়লে হয় কি, নিচের থেকে পাথর, ইটের খোয়া এগুলা বের হয়, ভালো কোনো মাটি আসলে ভেতরে পাওয়া যায় না গাছপালা লাগানোর জন্য, এক্সট্রা মাটি কিনতে হয়, এটা একটা ঝামেলা। যেহেতু এইসব মাটির ভিতরে কোনো সার নেই, গাছপালা ওইভাবে বড় হয় না, ফল ফুল কিছুই ধরে না, এক্সট্রা মাটি লাগে। তো যাই হোক, একটা একটা করে জিনিসপত্র নামিয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড অলরেডি ওইগুলা সেট করার জন্য বসে গিয়েছে, তো আমারও সাথে একটু হেল্প করতে হবে। দেখা যাক ও কত দূর পারে, তারপর আমাকে একটু হেল্প করতে হবে। তো গাঁদা ফুলগুলা সাইজ একটু ছোটটাই নিলাম, বড় গাঁদা দেখেছিলাম, বড় গাছ, অনেক বড় বড় সাইজের গাঁদা ফুল ছিল। তো ভাবলাম যে ছোটগুলাই কয়েকটা নিয়ে যাই, বাঁচে কি মরে তার তো ঠিক নাই। আর একটু হেল্প করলে সুবিধা হয়, কারণ এখানে মাটি খোদার সাথে সাথে হচ্ছে কি ভিতর থেকে ওই কি বলে ইটের খোয়া আর হলো পাথরগুলা বের হয়ে আসছে, একটু কষ্টই। আর তাছাড়া যে কোনো কাজ দুজনে মিলে প্ল্যান করে করলে সেটা আসলে ভালো লাগে করতে। আর এই সমস্ত কাজ কিন্তু আপনি মানুষ দিয়েও করাতে পারেন, তো নিজেরা করার মধ্যে একটা আনন্দ কাজ করে। আর প্ল্যানটা নিজেদের মতো করা যায় যে আমি এখানে কি করব না করব। তো সব কিছুই করতে হয় ঘরের। এই সামনে আমার হাজব্যান্ডকে হেল্প করার সাথে সাথে আমার আবার একটু দুপুরে রান্না বান্নার ব্যবস্থাও করতে হয়। তো ওইটা রেখে আবার আসলাম একটু দুপুরে রান্নার প্রিপারেশনে। ইলিশ মাছ এনেছিলাম, সেটাকে কেটে কুটে নিলাম। আর একটু পিঠা বানাবো, এজন্য সেটাও রেডি করছি। তো সব কিছুই এক হাতে করতে হয়, মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে আসলে অলসতা লাগে। তো পিঠা আসলে আমি অনেকদিন পর পরই বানাই, আগে যেহেতু মাঝখানে মাঝে মাঝে বানাতাম।
আর এই, এই পেয়ারাটা, পেয়ারা না আসলে সরি, এটা হচ্ছে নাশপাতি, আমরা যে বাংলাদেশে নাশপাতি বলি, অ্যাপেলের মতো দেখতে। এটা আমি চাইনিজ দোকান থেকে এনেছিলাম। তো সাইজটা এত বড়, খেতেও খুবই মিষ্টি ছিল, খুবই ভালো ছিল খেতে। নেক্সট টাইম আবার আনবো, কিন্তু একটার দামই প্রায় অনেক ডলার। আমার ঘরের কাজের ফাঁকে আবার দেখতে আসলাম যে কি করছে, কত দূর পর্যন্ত লাগানো হলো। তো প্রায় দেখলাম মোটামুটি শেষই, আর এই পাশটাতে একটু রয়ে গেছে। তো সুন্দরই লাগছে এখন লাগানোর পরে, তো ভালোই লাগছে দেখতে। আর এখন বৃষ্টি নামলে আর মাটিগুলা বাইরে চলে আসবে না, বা ইটের খোয়াগুলিও বাইরে চলে আসবে না। তো সামনে একটা পানির লাইন আগের থেকেই করা ছিল, তো সেখানেই আবার আর একটা ফুল গাছ লাগাতে চাচ্ছি। ওখানে ফুলের গাছ ছিল, কিন্তু মনে হয় মরে গেছে, এজন্য ওইখানে লাইনটা রয়ে গেছে। ভাবলাম যে একটা ফুলের গাছ ওখানে লাগিয়ে দেই। আর এই জায়গায় একটা সুবিধা কি, আপনি এটা প্রত্যেক বাসাতেই করে, যারা গাছ লাগায় গাছের গোড়ায় আপনার পানির লাইনটা টেনে দেয়, তো টাইম টাইম সেট সেট করে দেয়, তো টাইমলি ওখানে অটোমেটিকলি পানি আসে, আপনার নিজেকে পানি দিতে হবে না। তো এখানে লাইনটা ছিল, আমি বললাম কি তাহলে এখানে একটা ফুল গাছ লাগিয়ে দেই। আর এই ফুলের গাছটা নিয়ে আসলাম। তো ভাবলাম যে এটা এখানে লাগাই, আর জবা ফুলটা অন্য জায়গায় লাগাবো। আর এই জায়গাতে তো মাটি এক্সট্রা লাগে, আপনার গার্ডেনে যদি ফুল গাছ লাগাতে চান, যেহেতু মাটি নিচের মাটি ভালো থাকে না, সার দেওয়া থাকে না, এই মাটিগুলা মিক্সড করে দিলে গাছগুলা ভালো হয়। আর যে গাঁদা ফুল গাছগুলাই আনলাম সেগুলো ওই আশপাশ দিয়েই লাগিয়ে দিব ভাবছি। তো এই মোটামুটি শেষ, দেখেন পুরোটাই প্রায় শেষ হয়ে গেছে। এখন কিন্তু দেখতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। একটু ডিফারেন্ট ডেকোরেশন করলে আসলে দেখতে ভালো লাগে। যে কোনো জিনিসই আপনি ঘরের ডেকোরেশন বাইরের ডেকোরেশন একই রকম বেশি দিন রাখলে হয় কি একঘেয়েমি লাগে, তো একটু ডিফারেন্ট করলে ভালো লাগে নিজেদের কাছে। তো এই তো দুই পাশে দেখেন সুন্দর হয়ে গেছে, দেখতে ভালো লাগছে এখন। আর এই যে জবা ফুলটা কিন্তু এই জায়গাটাতে লাগিয়েছি, এই যে এখানে জবা ফুলটা, এখানেও একটা পানির লাইন ছিল, যেহেতু আগে গাছ ছিল এখানে, তো সেই জায়গাতে আবার লাগিয়ে দিলাম। জবা ফুলটা এখনো ভালোই আছে। তো দেখি এখন ফুল দেয় কিনা। অনেকগুলা কলি সহ হয়তো গাছটা এনেছিলাম, এখন ফুলগুলা যদি ফোটে ঠিক মতো তাহলে ভাববো যে গাছটা বেঁচে আছে। এখন শীত পুরোপুরি পড়লে কি হয় কে জানে। তো যাই হোক, এই আর কি। তা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার নেইবারের যে তিনটা চারটা কুকুর, তো ওই জায়গাতে এই পাশটাতে আসলেই ওরা ঘেউ ঘেউ করে, আমাদের তো চেনে না, অস্থির হয়ে যায় দেখলেই।
Hi doggy.
পিঠা বানানোর যে প্রস্তুতিটা নিয়েছিলাম সেটা সব প্রিপারেশন শেষ করে বিকেলবেলা দুপুরে খাবার টাবার খেয়ে বিকেলবেলা পিঠাগুলা বানিয়ে শেষ করলাম। অনেকদিন পর বানালাম, ভালোই লাগছিল নিজের কাছেও। তো এই তো দেখেন রাতের দৃশ্য বাইরে থেকে, আজ আমরা দিনের বেলা কি কাজ করলাম। আর লাইটিং আমার হাজবেন্ড খুবই পছন্দ করে, এজন্য সে একটু আবার লাইটিং করেছে। তো এখন রাতের বেলার দৃশ্যটা কিন্তু অন্যরকম লাগছে দেখতে। তো আমরা আবার রাতে গেলাম, সন্ধ্যার পরে গিয়েছিলাম আমার বোনের বাসায়। তো সেখানে একটু সময় কাটালাম। আমার বোন বাসায় ছিল না, আমরা যাওয়ার কিছুক্ষণ পরে আসলো, কাজে ছিল। তো ওদের বাসার বিড়ালগুলিও অনেক আদরের, ভাল লাগে দেখতে, গেলে কাছে আসে। এখন তো আমাদেরকে চেনে, খুবই কাছে আসে আর দুষ্টামিও করে অনেক। তো ওদের সাথে একটু সময় কাটালাম।
বালা বাজাবো বাঁশি সুরে সুরে, আমি হ্যামিলনের সেই বাঁশিওয়ালা, বাজাবো বাঁশি সুরে সুরে, তোমাকে আসতেই হবে।
তো এই ছিল আজকের আমাদের সব ব্যস্ত সময়, সারাদিনের ব্যস্ত সময়। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।